নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি তোমাদের ডিমের তরকারি করে দেখাবো। আর ডিমের তরকারি তো সবাই পারে, কিন্তু আজকের একটু অন্য ধরনের করে তোমাদেরকে দেখাবো। খেতে খুব সুন্দর লাগে আর বানাতে খুব সহজ। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি 5টা ডিম আর 500 মতো আলু নিয়েছি। আর আলুটা সিদ্ধ করে নিয়েছি হালকা করে, আর ডিমগুলোও সিদ্ধ করে নিয়েছি। এবার আমি উনুনটা জেলে দেবো। কটা তারে গরম হোক, আর ডিমটা আমি একটু চিড়ে নেবো। এই হালকা করে একটু নুন হলুদ মশলাটা ঢুকে যাবে। কড়া গরম হয়ে গেছে, আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেলটা দিয়ে দিচ্ছি। প্রথমে ডিমটা ভেজে নেবো, সামান্য একটু নুন দিচ্ছি আর একটু হলুদ দেবো। এইভাবে একটু উল্টে পাল্টে ডিমটা ভেজে নেব। ডিমটা ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। ওই তেলে সিদ্ধ আলুগুলো ভেজে নেব। আলুটাও লাল করে ভেজে নেব। দেখো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আবার ওই কড়ায় তেলের ওপরে আরেকটু তেল দেবো। ফোড়নে একটা তেজপাতা আর গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব।
কিছুক্ষণ পর।
দেখো ভালো করে ফোড়নটা ভেজে নিয়েছি। এবার একটা পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেবো। বন্ধুরা, একটাই পেঁয়াজ, কেন পেঁয়াজটা খুব বড়। ভালো করে আমি একটু পেঁয়াজটা ভেজে নেব। স্বাদ মতো নুনটা আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখানে আদা রসুন আমি কুড়ে নিয়েছি, তোমরা পারলে বেটে দেবে, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার একটু ভেজে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে আমি ততক্ষণ ভাজতে থাকবো। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবারে একটা টমেটো নিয়েছি, দিয়ে দেবো। টমেটো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি হাফ চামচ হলুদ দেবো, জিরের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, আর মিট মশলাও অল্প করে দেবো। দিয়ে ভালো করে কষে নেবো। মশলা যত ভালো করে কষবে বন্ধুরা, তত তরকারিটা ভালো হবে। এবারে আমি একটু সামান্য চিনি দেবো। চিনিটা দিলে তরকারিটা খুব সুন্দর স্বাদ আসে, তার জন্য চিনিটা দেওয়া হয়। আর চিনিটা একটা মশলার কাজ করে। অল্প করে জল দেবো। দেখো কত সুন্দর মশলাটা কষানো হয়েছে। এবারে সিদ্ধ আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেবো। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি জল দেবো। আর আলুটা হাফ সিদ্ধ আছে, সেই হিসেবে তোমরা জলটা দেবে। যদি ঝোল খাও একটু জল বেশি দেবে, আর যদি মনে করো মাখো মাখো খাবো তাহলে একটু জলটা কমিয়ে দেবে। এবারে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
2 মিনিট পর।
2 মিনিট হয়ে গেছে। এবারে একটু খুলে নেড়ে আর ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দেবো। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
কিছুক্ষণ পর।
আবার একটু খুলে নেড়ে দেবো। 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। আর ধনে পাতা দেবো। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে নেবো। একটু গোলমরিচের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো। আর সব শেষে একটু গরম মশলা দেবো।
দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে তরকারিটা, এত সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো লাগবে। এইভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। বন্ধুরা, হয়ে গেছে আমাদের ডিমের তরকারি, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, ফাইনালি আমাদের ডিমের তরকারি রেডি। তোমরা অবশ্যই রাতে হোক দুপুরে হোক এই রেসিপিটা তোমরা বানিয়ে একবার খেও, খুবই ভালো লাগবে। সাধারণ ডিমের তরকারি থেকে একটু অন্য ধরনের করার চেষ্টা করেছি, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।